আচরণবিধিটা যেহেতু পেয়েছি, আমরা আগামী পরশু দিন থেকে এটা সংলাপটা শুরু করার ইচ্ছা আছে আমাদের। এখন সেই বিষয়টা নিয়ে এখন কাজ করা শুরু করব। কাদেরকে কাদেরকে ডাকবো এখনও পর্যন্ত এটা ঠিক করিনি, এটা আলোচনা করে আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিব। আয়োজনটা আমরা সংলাপের বা আলোচনা, আমরা মতবিনিময় যেটাই বলি না কেন, আমরা আমাদের তেরো তারিখে আমাদের আমরা নিশ্চয়ই সেটা করব। আমরা আশা করব যে সবাই পজিটিভ রেসপন্স করবেন, কেন আমরা তো আগাগোড়াই বলেছি যে আমরা সংলাপ একটা অংশ, এবং আমি আগাগোড়াও একটা কথাই বলেছি যে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়ে ছিলাম। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় বা সংলাপ, আর দ্বিতীয়টা হচ্ছে যে পর্যবেক্ষকদের আপনার নিবন্ধন। এই দুটো বিষয়ে আমরা পিছিয়ে আছি। আমি আগাগোড়াই সবসময় আপনাদেরকে বলেছি, এখানে তো কোনো কিছু এখন। তারপরেও আমাদের চেষ্টাটা হচ্ছে এই মাসের ভিতরে যাবতীয় কার্যক্রমটা করে আমরা যেন একটা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। তেরো তারিখে থেকে আগামী বৃহস্পতিবার থেকে যাদেরকে আমরা অনুরোধ করবো এসে আমাদের সাথে কথা বলার জন্য, এবং এবং আপনারাও উপস্থিত থাকবেন, আপনারা দেখবেন যে আলোচনাগুলো কীভাবে হচ্ছে। আমরা পাঁচশো পাঁচশো তেরোতেই করবো এবং নিবন্ধিত পাঁচশো বারো না আচ্ছা পাঁচশো কুড়ি, আমাদের পাঁচশো কুড়ি নম্বর কক্ষে সম্মেলন, আমাদের যে অডিটোরিয়াম আছে ওখানেই আমরা করব, বা আমাদের কনফারেন্স রুমে করব। আর আপনাদের জন্য বাইরে ব্যবস্থা রাখা থাকবে যেন আপনারা লাইভ প্রোগ্রামটা দেখতে পারেন। স্বাভাবিকভাবে আমাদের আর আরপিও এবং রাজ এই কী বলে আচরণবিধিতে যে সমস্ত জিনিস পরিবর্তন আনা হয়েছে এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের সহযোগিতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাদের নিজস্ব কোনো বক্তব্য থাকলে সেগুলো শুনবো।